শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমি মনিকা খাতুন, আমি বাগেরহাট থেকে এসেছি। আজকে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি। আমি সম্প্রতি দুবাইয়ের ই ভিসা পেয়েছি এবং আমি ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির মাধ্যমে আবেদন করেছিলাম। আমার একটু সময় লেগেছে বা কিন্তু আহ, অবশেষে আমি আমার সেই কাঙ্ক্ষিত ভিসা পেয়েছি এবং ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির তারা আমাকে যে ধরনের উম, সহায়তা করেছে, আমি তাদের উম, কাজের জন্য খুবই খুশি। তাদের উপর আস্থা রাখছি এবং তার আস্থার প্রতিফলন পেয়েছি। আমি ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির শুভকামনা করছি আর কি, তারা যেন এভাবেই ভালোভাবে তাদের সার্ভিসটা দিয়ে যেতে পারে। এবং আপনারা যদি আহ, কেউ আগ্রহী হন, অবশ্যই এই এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা পুরোপুরি একটা বিশ্বস্ত এজেন্সি।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনি কিভাবে আমাদের এজেন্সিতে আসলেন?
জি ভাই, আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের আহ, এ- এটা স- হ্যাঁ, ফেসবুক পেজের অ্যাড দেখে আমি আপনাদের সাথে যোগাযোগ করছি।
আমাদের ফেসবুক ফেসবুক পেজে অ্যাড দেখে আসছিলেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগেরহাটে।
বাগেরহাটে। আচ্ছা আচ্ছা। আহ তো ভিসা আসতে আপনার কতদিন সময় লেগেছে?
ভিসা আসতে ও, তিন মাসের মতো লাগছে, একটু সময় লেগেছে বা- কিন্তু আমি ধৈর্য ধারণ করেছিলাম এবং অবশেষে আমি ভিসাটা পেয়েছি।
একটু সময় লেগেছে আসলে। আপনি জানেন আপনার আপনার সাথে আরো অনেকেই আমাদের কাছে ডকুমেন্টস টাকা জমা দিয়েছিল, তারা ধৈর্যহারা হয়ে পাসপোর্ট টাকা উইথড্র করে নিয়ে গেছে।
হুম।
আপনি হয়তো ধৈর্য ধরে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ধৈর্য ধরে ফেলেছিলাম।
আর আমি সবসময় একটা কথাই বলি যে ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকে, আসলে উপর আল্লাহর রহমত থাকে ধৈর্যশীলদের সাথে। তা আপু ধৈর্য ধরে ছিল বিধায় আপু কিন্তু ভিসা পেয়েছে।
জি জি অবশ্যই।
আর যারা পাসপোর্ট টাকা উইথড্র করে নিয়ে গেছে তারা কিন্তু এখনো ঘোরাঘুরি করছে বিভিন্ন এজেন্সিতে, এখনো ভিসা পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আসলে ধৈর্য ধরলে সফলতা পাওয়া যায়। আচ্ছা আপু, আমি যে বেতন, যে কাজ, যে কোম্পানির কথা বলছিলাম, আমার কমিটমেন্ট অনুযায়ী সবকিছু কি ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবকিছুই ঠিকঠাক আছে।
আমার জানা মতে বা আমি যতদূর জানি আপনি হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করছেন এবং এডুকেটেড পারসন, তো আপনি আপনার ভিসা জাস্টিফাই করে সবকিছু মিল করে আপনি কি স্যাটিসফাইড আছেন আমাদের প্রতি?
হ্যাঁ অবশ্যই আমি স্যাটিসফাইড।
কোনো চিটারি বাটপারি, কোনো টাকা পয়সা নিয়ে হ্যারাসমেন্ট?
না না না, কোনো সিটারি বাস পাড়াটারি কোনো কোনো কিছুর ভিতরে আমি পাইনি, ঠিকঠাক আছে।
আচ্ছা, আপনি অনেক সময় রাগ করে বলছেন ভাই আমি ধৈর্য ধরতে পারবো না, টাকা পাসপোর্ট রিটার্ন দেন, তখন কি আমাদের পক্ষ থেকে কোনো নেগেটিভ কথা পাইছেন কিনা?
না না না, আপনারা শুধু বলছেন আপু হবে, ধৈর্য ধরেন।
এবং এটাও বলছিলাম যে আপনি যদি ধৈর্য না কুলায় আপনার পাসপোর্টটাকে আপনি নিয়ে যান।
এ- এইটাই যে। হ্যাঁ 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 অবশ্যই।
কিন্তু অনেক এজেন্সি, প্রিয় অডিয়েন্স, অনেক এজেন্সি বা পাসপোর্টটাকে দিতে চায় না।
হ্যাঁ, না না, আমি আপনাদের থেকে কোনো ধরনের কোনো খারাপ বিহেভ পাই নাই, আমার মানে ভালো লাগছে আর কি, এবং অবশেষে আমি ভিসাটা পেয়ে খুবই খুশি।
আপু, আপনি বাংলাদেশের অনেক অঞ্চল থেকে আমাদের এখানে অনেক ফিমেলরা আসতে চায়, বিশেষ করে ফিমেল বিদেশে পাঠানো একটা সেন্সিটিভ ব্যাপার।
হুম।
অনেক সময় মানব পাচারকারী বা অবৈধভাবে গিয়ে অনেকে হ্যারাসমেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
তো যারা বিদেশে যাইতে চান তাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা একটা বৈধ এজেন্সি, অনুমোদনহীন এজেন্সিতে, অনুমোদনহীন এজেন্সির মাধ্যমে বিদেশে গেলে আপনারা প্রতারিত হবেন।
হ্যাঁ অবশ্যই।
যারা ফিমেল আছেন, যারা আমার বোনরা আছেন যারা বিদেশে যাবেন, তারা অবশ্যই যাচাই বাছাই করে যাদের বৈধ লিগালিটি আছে ম্যান পাওয়ার ব্যবসা করে তাদের মাধ্যমে যাবেন, তাহলে ভালো থাকবেন। আর উদাহরণ দিই, আপু যে আমাদের মাধ্যমে যাচ্ছে, আমরা বৈধভাবে বিজনেস করি, তো আপু যদি ওখানে গিয়ে কোনো হ্যারাসমেন্টের শিকার হয় তার জবাব দিতে কিন্তু আমাদেরকে দিতে হবে।
অবশ্যই। আর ভালো কোম্পানি, হ্যাঁ, কোম্পানি
তো আমরা কখনো চাইবো না আপুর ক্ষতি হোক, এবং ওখানে যাওয়ার পরেও যদি আপুর কোনো রকম কোনো সমস্যা হয় সেটাও দেখভাল করার দায়িত্ব আমাদের।
অবশ্যই,
তো ব্যাপার হচ্ছে মহিলারা যারা যাবে অবশ্যই বিষয়টা সেন্সিটিভ, কি বলেন?
হ্যাঁ অবশ্যই, সেটা আপনাদের উপর। হ্যাঁ অবশ্যই, অবশ্যই,
একটা পুরুষ প্রতিকূল পরিবেশে মানিয়ে নিতে পারে, কিন্তু মহিলার জন্য সো টাফ, অনেক স্ট্রাগল করতে হয়।
হ্যাঁ।
তো ভিডিও দীর্ঘায়িত করবো না আপু, যারা আমাদের এখানে আসতে চায় আপনার মতো আমাদের এই আপনার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আপনারা নির্ভয়ে চলে আসতে পারেন, কারণ যে কোম্পানিটা ভালো এবং ভাইয়ার কথার কাজে মিল পেয়েছি এবং আপনারা নিশ্চিন্তে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রিয় অডিয়েন্স, আমরা আমাদের মনিকা আপুর জন্য দোয়া করি। শুধু মনিকা আপু না, আপনারা যারা অন্য এজেন্সি দিয়েও যাচ্ছেন তাদের সবার জন্য দোয়া রইল। আপনারা প্রবাসে ভালো থাকেন, আপনাদের স্বপ্নের বাস্তবায়ন হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।